রেল লাইন ধরেই হাটবাজার, স্কুল, কলেজ, হাসপাতালে যেতে হয় গ্রামবাসীদের। ৫ শতাধিক পরিবারের যাতায়াতে নেই রাস্তা। রাস্তার দাবিতে স্থানীয় পঞ্চায়েত, ব্লক, এমনকি সিএম এর হেল্পলাইন নম্বরে আবেদন জানিয়েও মিলেনি কোনো সুরাহা। অনিশ্চয়তায় দিন কাটছে উত্তর জেলার tripura অসম সীমান্তের পূর্ব চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর এবং ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। গ্রাম আছে অথচ গ্রামের একাংশে রাস্তা নেই। শুনতে অবাক মনে হলেও ঘটনা ১০০ ভাগ সত্য। এমনই চিত্র ধরা পড়েছে ক্যামেরায়। উত্তর জেলা tripura আসাম সীমান্ত পূর্ব চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতের ১ এবং ২ নম্বর ওয়ার্ডে নেই চলাচলের রাস্তা। ফলে প্রায় ৫ শতাধিক পরিবার দীর্ঘকাল যাবৎ রাস্তাহীনতায় ভুগছে। তাদের গ্রামে গাড়ি যাওয়া তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়ার রাস্তাটুকু নেই। রেল লাইন ধরেই তাদের যাতায়াত করতে হচ্ছে। স্থানীয়দের দাবি, পাশের গ্রামে রেলের জায়গা দিয়ে রাস্তা তৈরি হলেও তাদের গ্রাম ব্যতিক্রম। বাড়ি থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। গ্রামের মানুষ অসুস্থ হলে রাস্তা না থাকায় গ্রামে গাড়ি প্রবেশ করতে পারে না। তাতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামবাসীদের। প্রীতিদেব নামের এক মহিলা জানান, রাস্তা না থাকায় ছেলে মেয়েদের নিয়ে স্কুলে যেতেও বাজার হাট করতে অনেক অসুবিধে হয়। তিনি জানান, তারা তো নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন, তাহলে কেন তাদের যাতায়াতের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত? তিনি দাবি জানিয়ে বলেন, রাজ্য সরকার এবং রেলমন্ত্রী যেন রেল লাইনের পাশ দিয়ে ন্যূনতম যাতায়াতের একটি রাস্তা তৈরি করে দেন।
রেলের সাইডে দিয়ে কোনো রাস্তা নাই। আমরা ফুলাফান লইয়া স্কুলে যাইতে অনেক অসুবিধা হয়, নিজে বাজারহাট করতেও অসুবিধা হয়। হ্যাঁ, সাইডে দিয়ে একটা রাস্তা নাই। গরু এখানে এই সামনে আউট সিগন্যালের এখানে তাকে লইয়া রেলগেট পর্যন্ত 4-5টা গরু মরছে, মহাদেবের সার মরছে, মানুষও মরছে আগে, অনেক আগে মানুষও মরছে। তখন ছোট লাইন আছিল, এখন তো বর্গে যাইছে, এখন খালি গরু মরে, ছাগল মরে। আমরা ফুলাফান লইয়া যাইতে পারি না, আমরা বিভিন্ন ধরনের অসুবিধা হয় এদিকে, বাজারহাট করতে পারি না। আমরা তো রেলের জায়গাত ভোট দেই, সবকিছু তো আমরা করি, রেলের জায়গাতে আমরা কেন পাইতাম না? কত কষ্ট হয়। আমার আজকে থেকে লইয়া এক বছর আগে দুইবার হার্ট ব্লক হয়েছে, আমি গাড়ি লইয়া যাইতে পারি না। এখানে সব মুসলিম মানুষ আমার বইয়া লইয়া গেছে, একটা গাড়ি নাই। একটা গাড়ি তো বাদ দাও, বড় গাড়ির দরকার নাই, একটা রিক্সা তো ঢুকতো, তাও রাস্তা নাই। আমরা অতটুকু বিনতি করি মানে সরকারের কাছে, রেল সরকারের কাছে, রেলের সাইডে দিয়ে একটা রাস্তা আমরা দেব।
অভিজিৎ দেব নামের এক যুবক জানান, স্বাধীনতার ৭৭ বছর পেরিয়ে গেলেও তাদের গ্রামের মানুষের যাতায়াতের অসুবিধা কমেনি। বর্তমানে তারা রেল লাইনের উপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন। কখনো কখনো ট্রেন চলাচলের ভয়ে কচিকাঁচা ছাত্রছাত্রীদের স্কুলে পাঠান না গ্রামবাসীরা। তাছাড়া রাস্তা না থাকার কারণে সন্ধ্যার আগেই ঘরে ফিরে যেতে হয় তাদের। তিনি সিএম হেল্পলাইনে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তিনি বলেন, রাত পোহালেই মানুষের দৈনন্দিন চলাচলের জন্য রাস্তা অত্যন্ত প্রয়োজন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আবেদন জানিয়ে বলেন, গ্রামের মানুষের জন্য পায়ে হাঁটার একটি রাস্তার ব্যবস্থা যেন করে দেওয়া হয়।
চলে আসে। তো আমরা ভয়ে অনেক সময় ছাত্রদের স্কুলে পাঠাই না এবং আমরা যে বাজারও করতে হয় মানে খুব ভয়ে আমরা দিনে দিনে ঘরে ঢুকে যাই। এই গ্রামবাসী মানুষ আমরা দিনে দিনে ঘরে ঢুকে যাই, কারণ রাত্রিবেলা এদিকে রাস্তাও নেই, লাইটের সমস্যা, জলের সমস্যা, প্রচণ্ড সমস্যার মধ্যে আমরা অতিবাহিত হচ্ছে এই গ্রামটা। প্রায় 500-600 পরিবার সাফার করছে এই রাস্তাটার জন্য। পায়ে হেঁটে আমরা যদি কেউ এখানে মানে অসুস্থ হয়, আমরা এরকম ধরে নিয়ে গিয়ে গাড়িতে উঠাতে হয় চুরাইবাড়ি তেমাতার ওইখানে, মানে খুব কষ্ট। আমরা পঞ্চায়েতে জানিয়েছি, ব্লকে জানিয়েছি, তারপর সবচেয়ে বড় ব্যাপার আমরা সিএম হেল্পলাইনেও জানিয়েছি। সিএম হেল্পলাইন থেকেও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। তো আমরা মানবিকভাবে tripura রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিনীত আবেদন যাতে এই এদিকের মানুষের আসা যাওয়ার ক্ষেত্রে একটি পায়ে হেঁটে যাওয়ার রাস্তা তৈরি করে দেওয়া হয়, এটাই আমাদের।
পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌলি দাস জানান, ওই এলাকায় যাতায়াতের রাস্তা নেই সেটা সত্যি, কিন্তু সরকারি জায়গার উপর কিছু করা যাচ্ছে না। পঞ্চায়েতের তরফে রেল কর্তৃপক্ষের সাথে এ বিষয়ে আলোচনা করা হয়েছে, দেখা যাক কি করা যায়।
তাদের তো রাস্তা নেই ঠিক আছে, কিন্তু এটা তো রেলের জায়গা, তাই সরকারি কাজ তো এখানে কিছু করা যাচ্ছে না বর্তমানে। তাই আমরা রেলের কর্তৃপক্ষদের সাথে কথা বলেছি, দেখি কি করা যায়।
উল্লেখ্য, আসামের শ্রীভূমি জেলার মানুষ পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের রেল লাইনের উপর দিয়ে আসা যাওয়া করে। সে যাই হোক, রাস্তার দাবিতে একাধিকবার স্থানীয় পঞ্চায়েত, ব্লক, এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে যোগাযোগ করেও কোনো লাভ হয়নি বলেই সংশ্লিষ্ট গ্রামবাসীর অভিযোগ। অবশ্য পঞ্চায়েত কর্তৃপক্ষ জানিয়েছে, রেলের জায়গার উপর দিয়ে রাস্তা করে দিতে রয়েছে নানা জটিলতা। গ্রামবাসীদের প্রশ্ন, এই সমস্যার কি সমাধান হবে না? তাদের কি এইভাবেই জীবনের ঝুঁকি নিয়ে অনন্তকাল পাড়ি দিতে হবে? Bureau report, news Vanguard.